পার্বতীপুর থেকে আগত সেই মিলন। রকি হেড করেছেন জয়পুরহাটের প্রদীপ, মধ্যমাঠে প্লেমেকার প্রদীপ কন্ট্রোল করতে পারেনি, not on control অবস্থায় থ্রোইন লাভ করেছেন সিরাজগঞ্জ আহাদ ফুটবল একাডেমি সিরাজগঞ্জ। সুপ্রিয় সুধী মণ্ডলী, আসলে সত্যি বলতে হয় আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, এই টুর্নামেন্টটিকে বেগবান করেছেন আমার শ্রদ্ধাভাজন জি, জি। এই মুহূর্তে কিন্তু আবার সে আসাদ, আসাদ লেফট ব্যাক থেকে দারুণ ভাবে কাটালেন। আরো একবার অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় সুধী মণ্ডলী, আজকের এই খেলার ম্যান অফ the match ঘোষণা করেছেন Messrs Masud Trading Corporation, proprietor Mohammad Mostafizur Rahman. Rod, cement, ফেউটিন, cement, sheet, angle, পাতি, ভর, কালার শিট ও ওয়েল্ডিং এর যাবতীয় মালামাল পাইকারি ও খুচরা সুলভ মূল্যে বিক্রয় করা হয়। নজিপুর বাস স্ট্যান্ড, সাপাহার রোড, পত্নীতলা, নওগাঁ। প্রথম গোলদাতা এবং man of the match Holcim সিমেন্টের পক্ষ থেকে। দারুণ একটা পজিশন এই মুহূর্তে কিন্তু লাভ করেছেন জয়পুরহাট যে প্রদীপ, জার্সি নাম্বার 7, শট, শট, কিন্তু না, দুর্বল শট হয়ে গেল। গোলকিপার লিঙ্কন। সেখান থেকে রাজীব, প্রথম ম্যাচের হিরো, যেখানে বিকেএসপিকে হারিয়ে সেমিফাইনালে আনেন এই রাজীব, বগুড়ার এই যুবরাজ। বলতে বলতে প্রতিপক্ষের নুরুজ্জামান লাভ করেছেন, হেড করে রুবেলের বাধা। সেখান থেকে আরো একবার নুরুজ্জামান, উদ্দেশ্যে সুমন, কিন্তু ওখানে রাকিব, রাকিব, রাকিব থেকে আবার অলি খান বাড়িয়েছেন সম্পদের উদ্দেশ্যে, কিন্তু রকি এসে কেড়ে নিয়েছেন। বল পেয়েছেন হীরা, হীরা, হীরা থেকে জিরা, জিরা থেকে গিরা, বাড়িয়েছেন আরেকবার, লফটা নয়, লফটা নয়, ও, ও, রাখতে পারলেন না, রাখতে পারলেন না, রাখতে পারলেন না। শেষ অবধি গোল সীমানা অতিক্রম করে গোল কিক। আইতে নদী, যাইতে খাল, মোর বাড়ি বরিশাল। ইতিমধ্যেই আপনারা জানেন, আমাদের সম্মানিত প্রধান অতিথি, ও সম্মানিত প্রধান অতিথি, ধামুরহাট পত্নীতলা গণমানুষের নেতা, জননেতা জনাব শামসুজ্জোহা খান জোহা মহোদয় আজকের এই মঞ্চটিকে অলঙ্কৃত করেছেন। সাবেক সংসদ সদস্য 47 নওগাঁ 2, কেন্দ্রীয় বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক মহোদয় আমাদের আজকের এই প্রধান অতিথির আসনটি অলঙ্কৃত করেছেন। মঞ্চে রয়েছেন মিসেস সামিনা পারভিন পলি আপা, ভারপ্রাপ্ত সভাপতি, নওগাঁ জেলা মহিলা দল। সুপ্রিয় সুধী মণ্ডলী, এই টুর্নামেন্টটিকে বেগবান করেছে, এই টুর্নামেন্টটিকে সফলতার দিক দিয়ে এগিয়ে নিয়েছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব বায়েজিদ রাহান শাহিন ভাই, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, পত্নীতলা থানা যুব দল। এজেড মিজান ভাই, সাধারণ সম্পাদক, নজিপুর বাস স্ট্যান্ড বণিক কমিটি। যথারীতি আমাদেরকে সাপোর্ট করেছেন আমাদের সাংবাদিক আলমগীর ভাই, মালিক ভাই, টিপু ভাই, আমাদের স্বপন ভাই, আরো অনেকেই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, নজিপুর পৌরসভার যুব দল, ছাত্র দল, কৃষক দল, সকলের প্রচেষ্টায়। বলতে বলতে লেখান আরো একবার কেড়ে নিয়েছেন প্রদীপ, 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 বল পাস, বল পেয়েছেন লেখন, সেখান থেকে রাহাত, রাহাত থেকে অবশ্যই কেড়ে নিয়েছেন বল। এই মুহূর্তে সুমন, বগুড়ার এই যুবরাজ লাভ করেছেন বাঁ প্রান্তে আরো একবার। সহকারী রেফারি জনাব জাহাঙ্গীর আলমের ঝান্ডি উঠে গেল। মধ্যমাঠ থেকে জনাব তুষার, এপারে রয়েছেন জনাব ফজলুল হক, ফোর্থ রেফারি হিসেবে রয়েছেন আতোয়ার হোসেন বাবুল ভাই। ও শাহিন হোসেন শিপু ভাই, আব্দুল কাদের ভাই লাভ করেছেন অবস্থা। আর একবার হেড রজ্জমান, সেখান থেকে বল পেয়েছেন আশরাফুল ইসলাম, রিচার্ড। সকলকে অভিনন্দন, অভিবাদন। মাঝমাঠ থেকে দুর্গা, সীমান্ত বরেন্দ্রকে ধাক্কা দিল গো। হাই হাই, এ কোন অবস্থা? জনাব তুষার সরকার চমৎকার দিয়েছেন ডান প্রান্তে যোগান। আরো একবার ছোট্ট করে ব্যাক অবশ্য স্কোয়ার পাস করেছেন, বল পেয়েছেন দুর্গা, সেখান থেকে বল পাস, আরো একবার রাহাত, চমৎকার খেলেন, দিয়েছেন ওখানে রজিবের উদ্দেশ্যে। রজিব এবার সীমানায়, তবে তার আগে অবশ্য আসাদকে অবৈধভাবে বাধা দেওয়ার কারণে ফ্রি কিক লাভ করেছেন অবস্থায় জয়পুরহাট পাকার মাথা, জয়পুরহাট পাকার মাথার টিম ম্যানেজার হাসান ভাই এবং সিরাজগঞ্জ দলের টিম ম্যানেজার যথারীতি আমাদের সেই বদিউজ্জামান মতুল হাবু ভাই। এক্ষেত্রে কিন্তু আবারও সুজন, সুজন এখনো তার দখলে রেখেছেন সুজন। অন the line থেকে যাওয়ার চেষ্টা কিন্তু রাখতে পারেননি শেষ অবধি। জনাব তুষার সরকার, তুষার সরকার। চলো যুদ্ধে মাদকের বিরুদ্ধে, জীবনটাকে ভালোবাসুন, মাদক থেকে দূরে থাকুন। কে হবেন আজকের প্রথম গোলদাতা? মেসার্স মাসুদ ট্রেডিং কর্পোরেশনের পক্ষ থেকে প্রথম গোলদাতা এবং ম্যান অফ the match আজকের হিরোর জন্য ঘোষণা করেছেন দুটি পুরস্কার মেসার্স মাসুদ ট্রেডিং। বলতে বলতে, ও, অবশ্যই যাত্রায় গোলকিপার আরো একবার ওখানে লিঙ্কন দিয়েছেন রাকিব, রাকিব থেকে আবারও ঝাঁকড়া চুলের অধিকারী লেখন, লেখন, লেখন।
ছোট করে বাড়িয়েছেন আরো একবার লিখন, চমৎকার ভাবে নিজের দখলে রেখে দিয়েছেন লাভলি ডেলিভারি, চমৎকার জায়গায় ঢুকে পড়েছেন অবস্থায়, এই অবস্থায়। ও, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিপদ এসেছিল, কিন্তু গোল হয়নি, গোল আসেনি। শেষ পর্যন্ত অফ টার্গেট হয়ে গেল, শেষ পর্যন্ত অফ টার্গেট হয়ে গেল। গোল কিক জয়পুরহাট পাকার মাথার অনুকূলে। বল পেয়েছেন আরো একবার রাজীব, সিরাজগঞ্জের পক্ষে। এ অবস্থায় সুজন, ব্যাকপাস থেকে রাজীব, রাজীব, কিন্তু এখানে মিলন, নাছোড়বান্দা মিলন, মিলন, কিন্তু তাকে বাধা দিয়েছেন আরো একবার। সেখান থেকে সম্পদ, সুজন, সুজন, রাইট প্রান্ত থেকে যাওয়ার চেষ্টা, সুজন নিজের নিয়ন্ত্রণ রাখতে পারেননি এখন পর্যন্ত। দেখা যাক, ওখানে অবশ্য কেড়ে নিয়েছেন আরো একবার জয়পুরহাট পাকার মাথা দুর্গা, দুর্গা লম্বা করে বাড়িয়েছেন, কিন্তু ভুল পাস। ওখানে রাকিব, আমরা লক্ষ্য করছি স্বেচ্ছায় রক্তদান চেম্বার বর্ণমালা একাডেমি, সে ব্যানারের কাছ থেকে আরো একবার পাস বম। ও নো, নো, অবশ্য যে পাসটি করেছেন সাকসেস হতে পারেনি, প্রতিপক্ষের খেলোয়াড়ের বলটি কেড়ে নিয়েছেন। দুর্গা থেকে আরো একবার বল পেয়েছেন ওখানে প্রদীপ, প্রদীপ, প্রদীপ। সুপ্রিয় সুধী মণ্ডলী, ভুলে যাবেন না, আজকের এই ফাইনাল খেলার শেষ মুহূর্তে সন্ধ্যায় থাকছে সাংস্কৃতিক, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, ভুলে যাবেন না, সবাই দেখবেন আশা করছি। বলতে বলতে রাহাত, কিন্তু কারিয়ম, বলতে বলতে রাঙ্গা, রাঙ্গা থেকে বল পেয়েছেন আরো একবার রকি, টপ করেছেন হালকা, কিন্তু প্রতিপক্ষের রাইট ব্যাক থেকে যথারীতি ক্লিয়ার করেছেন প্লাবন। ওখানে সানি সিং, সানি।